নারকেল গাছের থেকে নারকেল পারি, দেখি ভিতরে কেমন নারকেল আছে। তো ডাব চিংড়ি করার জন্য এখন মানে ডাব আর নারকেল তার মিডিলে, মানে না নারকেল না ডাব, এই অবস্থা হয়ে রয়েছে। তা সেটা এখন পারবো, দেখি এখন ভিতরে কতটা মানে বড় হয়, বুঝতে পারছি না। আর আমি এই যে কোটা বানাইছি এতক্ষণ বসে, আমি কোটাতে পারতে পারবো কিনা সেটাও বুঝতে পারছি না। হবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে, পারো। ফেটে গেলে কিন্তু,
ফাটবে না, কিন্তু ব্যাপার হলো নিচে আবার ভিজা মাটি আছে, গাছ ফাছ আছে, ফাটবে না, কিন্তু এখন পাড়াটাই বিশাল কষ্ট,
ফাটলে কিন্তু অসুবিধা হয়ে যাবে।
আমি তো লাগাতেই পারছি না। লেগেছে টানি, হ্যাঁ
টানো,
একটা পড়ছে,
আর টানাও, ফেটে ফেটে গেলে কিন্তু আর হবে না কিন্তু, বলে দিলাম।
আর একটা পড়ছে।
বাহ বাহ বাহ, লাগবে না লাগবে না, হবে হবে। এই দুটোতে কোন দিকে পড়লো? ওই যে ভিতরে।
তাড়াতাড়ি দেখ তো সাইজটা কেমন
দাঁড়া, তুলসী গাছে পুরো বাগান হয়ে গেছে।
হবে।
সাইজ ঠিক আছে,
ঠিক আছে,
হ্যাঁ, কিন্তু এবার ভিতরে কোনটুকু আছে সেটা দেখতে হবে না।
আমি ওইটাই তো ভাবছি যে ভিতরে জায়গাটা কতটা আছে, না হলে তিনটে করে দেবো আর একটা করে দিই,
হ্যাঁ, আরটা লাগবে
লাগতে পারে
চিংড়ি মাছ,
পাঁচশো।
পাঁচশো চিংড়ি মাছ।
হ্যাঁ পারবো কি?
আর পারতে হবে না, এই দুখানা তো হয়ে যাবে।
হবে, যদি না হয় দিই আর একটা পেরে।
হ্যাঁ হ্যাঁ,
লেগেছে এইটা,
দাও দাও দাও,
আমার কোঠাই ভেঙে গেছে, কোঠা ভাঙে ছেড়ে গেছে, ওই মাছের হয়ে গেছে,
আর লাগবে না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে লাগবে না। এই এটা তো হয়ে যাবে দুখানাতে।
আর হবেও না। এই যে কোঠা, এই যে এই যে এই যে ভেঙে গেছে,
থাক একটা,
এই যে কোঠা ছেড়ে গেছে, হ্যাঁ এই যে
ও থাক। আরটা কোথায় পড়লো?
আর একটার ভিতরে আছে।
এই যে, বাপরে যে ঝোপ ঝাড়।
এই দেখুন, ফেটে না না ফাটে নাই, হয়ে যাবে এটাতে।
পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো বড় তো, বিরাট বড় সাইজ গো ডাবটার,
হয়ে যাবে, সাইজ ভালোই আছে।
অনেক বড় সাইজ,
ওই
ডাব হয়েছে না নারকেল হয়েছে সেটা জানাবে?
না ভারী আছে প্রচন্ড।
বাহ, ভালো সাইজ তো। উপর থেকে দেখে কিছু মনে হচ্ছে না, মানে যে এত বড় সাইজ আছে। এইটা বেশি ভারী, এইটা নারকেল হয়ে গেছে।
ডাব নারকেলই হবে।
ওইটা পারতে পারলেও হতো, ওইটাও একই সাইজ ছিল। চলো হয়ে যাবে।
এই যে ডাব দুটো আমাদের গাছের, তো দেখো তখন মনে হচ্ছিল কি ছোট, আর এখন কত বড়, ওজন কত, এটা দু কিলো হবে, এত ভারী ওজন, মানে কিছু তো নড়ে না, কিন্তু কি হবে জানি না,
দা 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 আমার দা আমার দা। নড়বে না, নড়ে না, জল ঠাসা আছে, নড়বে না। এখনো ডাবের আকারেই আছে, পুরো পাকেনি তো।
দেখে কিন্তু মনে হচ্ছে না।
হ্যাঁ, মানে আধ পাকা হয়েছে।
তো আমাদের আজকে ডাব চিংড়ি হবে, তার জন্য চিংড়ি মাছ নিয়ে এসছে। কত সুন্দর চিংড়িগুলো দেখো,
চিংড়িগুলো সলিড আছে।
এতগুলো চিংড়ি রানবো তো,
হ্যাঁ, ছাড়াও খোসা, তারপরে দেখো কতগুলো দাঁড়ায়।
মানে চিংড়ি মাছ হচ্ছে সত্যি মিথ্যার কারখানা, মানে ছাড়াইলে অল্প, আর এরকম থাকলে মনে হচ্ছে অনেক।
হ্যাঁ, সাইজটা ঠিকই আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু বড় চিংড়ির বড় স্বাদ, ছোট চিংড়ির ছোট স্বাদ, কিন্তু এই চিংড়ি দিয়ে আমরা ধামাকাদার একটা স্বাদের রেসিপি হবে।
ছাড়াও।
এই চিংড়িটাও বড় চিংড়ির মতন খেতে হবে। তা চলো আমরা কাজ করি।
আচ্ছা আমি বলি, এইবার এইটাকে কি মানে ঢাকনার মতন করে কেটে ফেলবো না পিস পিস করে কেটে ফেলবো?
হুম, ঢাকনা মতো ওইভাবে ওইভাবে করতে হবে না, এরকম সরু করে কাটো, এইখান দিয়ে ঢাকনার মতন বের করো, বের করে তারপর ওই জায়গা দিয়ে তুমি মুখটা করে নিবা।
হুম, এখন আমার অস্ত্রতে জোর পাবো কিনা জানি না, নারকেলটা পাকা পাকা ভাব চলে এসছে।
ওই দাঁড়াও দাঁড়াও, এইটা দিয়ে এটা দিয়ে কাটো, এটা করাতের মতন আছে। হ্যাঁ এটা করাতের মতন আছে। আমি চিংড়িটা কেটে ফেলি তাহলে। এটা নারকেল আর গাছে আর নাইও না
যার যেটা কাজ সে সেটা করতে হবে। কি আছে?
ইয়েটা
এখনো দুটো আছে।
এইরকমই তো তাইলে সেগুলো,
হ্যাঁ, একই ছড়াতে আলাদা কেন হবে?
তাহলে কিছু করার নাই, এটা দিয়েই করতে হবে। সে দাও খন্তা কুড়াল যতদূর পারো।
ডাব হলে পরে হয়। দেখো
দেখো দেখো
এবার আর একটু কেটে ফেলবো কি?
না, এবার মুখটা বড় করে দাও, আর কাটতে হবে না, ওইগুলো কাটতে হবে না।
হুম,
হ্যাঁ এরকম করে এবার মুখটা বড় করে দাও। হুম হুম, তার মধ্যে এবার
মুখটা একটু সুন্দর করে ফ্রেশ করে দিই নাকি?
হুম ভাবতে সুবিধা হবে।
নারকেলটা এই যে
হুম,
এই পর্যন্ত।
আমি আর লেস টেস রাখলাম না, সব ফেলাই দিলাম।
এটাও কাটছি। হ্যাঁ
না না একটাই কাটো না, দুটো দিয়ে কি করবো?
কেন
ওইটাই একটাই করো না। এই তোমার এই চিংড়ি দেখো ওখানে সবই ধরে যাবে এখানে, ওইটাই কাটো না।
তাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি বড় চিংড়ি না তো, এগুলো ছোট চিংড়ি, খেতেও দেখবো এটাই বেশি ভালো লাগবে বড়োর থেকে।
তবু কেটে রাখি যদি লাগে, একটাতে যদি বাই চান্স না ধরে।
এই দেখো, এগুলো না ফেললে পরে হবে না। এই দেখো, আচ্ছা এই যে কিরকম নোংরা। আর চিংড়ি মাছ খেতে গেলে হাতে নখ রাখা দরকার।
ওটাও একটু বেশি করে কাটতে হবে।
তাহলে কি দুটো চিংড়িতে মালা ইয়ে হবে?
হ্যাঁ হয়ে যাবে মনে হয়, দেখো না যদি একটাতে না ধরে তাহলে তো তোমাকে দুটোই লাগবে, ওই জন্য আন্দাজ করে দুটোই পারলাম। এইবার ভালো হয়েছে না? আহা, সিস্টেমটা সুন্দর হয়েছে, সিস্টেমটা সুন্দর হয়েছে, এস বেড়েই গেল।
আরে বাবা, পুরো নারকেলই পুরো।
হুম, হ্যাঁ, জলটা লিক করবে না লিক হয়ে গেল জলটা এখানে
হুম, লিক হয়ে গেছে।
নারকেলই হয়ে গেছে গো। ও কচি নারকেল, কচি নারকেল, হা হা হা।
এই না ঠিকই আছে, এইটাই ঠিক আছে, ঠিকই আছে।
তো বন্ধুরা বলছে কি ডাবের ভিতরে জল নড়ে না কেন? ঠাসা জল কোনোদিন নড়ে?
এই না ঠাসা জল কি করে বুঝবো?
আমি একটু খেয়ে দেখবো মিষ্টি নাকি।
হ্যাঁ সায়ন একবার পারলো, এক কান্দি ডাব ফেলাই দিল, একটুও জল হয় নাই।
হুম, জলটা সেই মিষ্টি,
তাহলে এই সায়ন তোরা হ্যাঁ গেলবার কাটলি না এক ফানা, পুরো ফেলাই দিল, আর আমাকে দুটো দিয়ে গেল খাইতে।
জলটা সেই মিষ্টি। রাখবো এখানে? হ্যাঁ,
উরি বাবা, এক হুম এক বাটি
বহুত জল, বহুত জল, তার মানে ভিতরে বহুত জায়গা। এই হচ্ছে নারকেল।
হুম হয়েছে,
হুম, এই দেখো সুন্দর হয়েছে একদম।
ভিতরে জায়গা বেশি না, ওইটাতেই আজকে রানবো।
হুম, প্রচুর জায়গা, তোমার পাঁচশো চিংড়ি এড়িয়ে ঢুকে দেবে।
হ্যাঁ ওইটাতেই রানবো। তো চিংড়ি মাছগুলো আমার বাঁচা হয়ে গেছে, আমি এখন ধুয়ে নিয়ে আসবো। পাঁচশো চিংড়ি দেখো।
কালো সরিষে, সাদা সরিষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। এবার দেবো আদা, রসুন আর পেঁয়াজ বাটা। এখন এটা দেবো নারকেল বাটা। দিলাম নুন, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো গুঁড়ো দুধ, দিয়ে দেবো কাঁচা তেল। এবার মাখিয়ে নেব। দেখো কত সুন্দর করে মাখাইছি। এখন আমি ডাবার মধ্যে ভরে দিয়ে বসায় দেবো। ধরবে তো সবটা, মনে হচ্ছে না।
হ্যাঁ ধরে যাবে, তুমি নাও না যতটা ধরে।
এই দাঁড়া, দিয়ে দেবো ডাবের জল। এই পড়ে গেল, পড়ে গেল, ব্যাস আর দেবো না। আমি এখন তিনটে লাল কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার ধুমধুম জাল। আমি এখন এটা দিয়ে ঢেকে দেবো। তো অনেকক্ষণই কি হয়েছে, বাবারে জলটা বেরোচ্ছে, কিন্তু আস্তে আস্তে শুকাইছে। বাবারে। তো আমি ঢেকে দিয়ে চলে গেছিলাম, ভাত টাত বেড়ে নিচ্ছি। এখন দেখি কিরকম হলো। বাবারে,
চামচটাও তো সেই সময়
এছাড়া ঢুকবে নাকি দেখো,
খাইলেও তো হয়।
দেখো তেল ছেড়ে দিছে।
হয়েছে কিন্তু, হয়ে গেছে নাই তলা হয়ে গেছে।
ওরে বাবা, হুম কিরকম ফুটছে।
হ্যাঁ।
ওই দেখো, আরে বাবা, এইটা তলাটা দেখো পুইরে একেবারে দুই ঘন্টা জাল হইলো। এই তুমি দাঁড়াও, সেনটা কেমন বেরোয়েছে বলো?
সেই সেন্ট বেড়েছে, অনেক মাল তো।
আছে তোর মধ্যে মশলা নাই নাকি?
হ্যাঁ দেখে মনে হচ্ছে যে বেশি নাই, বাবা দারুণ তো।
ও এটা লক্ষ্মীর ভান্ডার।
এই গ্রামের পাড়ার লোক খাইতে পারবে, পাড়ার লোক।
হুম খারাপ হয় নাই, ভালোই হয়েছে, অনেক ধরছে।
হ্যাঁ সেই, হ্যাঁ দেখো তো ভিতরে জায়গা কম নাকি?
নারকেলটার ভিতরে জায়গা আছে তো।
লঙ্কাটা দেবো?
দাও, যা দেবা দাও, সেন্ট যা বাইরেছে।
চামচটা এত বড়।
বাস বাস হয়েছে, ওরে দেওয়া আগে।
হ্যাঁ, ও ব্যস্ত মানুষ।
হ্যাঁ দারুণ লাগছে তো খাইতে।
ভালো লাগছে বাবা।
হুম
বৌদি ডাবের ভিতরে রান্না যে এত স্বাদ, কড়াইয়ের থেকে বেশি হেভি লাগছে কিন্তু।
দুই ঘন্টা আড়াই ঘন্টা মাছিটা তাড়াও।
চিংড়িগুলো সলিড।
বড় একটা গামলা দিও।
তবে একটা একটা জিনিস আমি দেখলাম, মানে প্রত্যেকটা জিনিসের উপরে প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা একটা আলাদা স্বাদ। ডাবের ভিতরে রান্না করছো, কড়াইয়ের যে স্বাদ সেই স্বাদের থেকে কিন্তু এটা আলাদা স্বাদ। তো বন্ধুরা এরকম রান্না করে আপনারা খেয়ে দেখবেন, এর স্বাদটা কিন্তু আলাদা, মানে বলে বোঝানো যাবে না।
আমি এই যে প্রথমে খাইলাম,
হ্যাঁ,
প্রথম খেলাম
প্রথমে খাইলাম, দারুণ হয়েছে কিন্তু।
লঙ্কা
তোর তো ভালোই রান্না করতে পারে রে।
লঙ্কাগুলো খারাপ করে দিয়ে দিত।
Leg piece.
Leg piece.
লঙ্কাটা হচ্ছে ডাব চিংড়ির লেগ পিস।
হ্যাঁ
না, অনেক সময় মিষ্টি মিষ্টি লাগে তো, একটু লঙ্কা দিলে পরে।
তবে আমাদের গাছে যে এত বড় ডাব আমরা আন্দাজ করতে পারিনি, নিচ থেকে ভাবছি কি ছোট ডাব হবে ধরবে, ওই জন্য দুটো পারছিলাম, তো একটাতেই সাফিসিয়েন্ট একদম।
আসলে কোথাও আমারটা তো ফেলা দিত, কিচ্ছু হয় না। একটু এত বড় বাবা, আমি তুলতে পারি না, মানে দুটোটা একই রকম ভার।
একটার ভিতরে একদম কিচ্ছু হয় নাই, ফাঁকা, একটু ফাটা ছিল, মানে নারকেলও হয় নাই জলও নাই, অথচ নারকেলটা কিন্তু সুন্দর গঠন হয়েছে, ভালো হয়েছে, কোনো সমস্যা হয় না, গাছের থেকে ঝরে নাই, ঝরে যে পড়ে যাবে জল শুকিয়ে গেছে তাও হয় নাই, সে টেনেই পারতে হলো।
তো বোতল
অবাক ব্যাপার, ওইটা আশা করে কাটছি যে খাবো আর একটাতে রান্না হয়ে যাবে, তা ওইটা আর পেলাম না, ফেলেই দিছি।
দারুণ হয়েছে। ভালো না অনেকটা
লেগ পিস বাই করো।
খাবো, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, বড় চিংড়ির কি স্বাদ, তার থেকে বেশি স্বাদ।
দারুণ স্বাদ, দারুণ স্বাদ।
আমি বলছি না বড় চিংড়ির থেকে এই চিংড়ির স্বাদ হবে বেশি।
দেখাই যায় না, মশলার সাথে সব ঢেকে গেছে।
হোক না, মশলাটাই তো স্বাদ।
রাখলে কি হবে? হুম, বড় চিংড়ির থেকে বেশি স্বাদ, হচ্ছে কথা।
আমি চেটে পুটে খাই নাই।
হুম।